আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। والصلاة والسلام على رسوله المجتبى خصوصا على سيدنا محمد المصطفى الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. حمد ہے سب تیری ذات کبریا کی واسطے، حمد ہے سب تیری ذات کبریا کی واسطے، اور درود و نعت ختم الانبیاء کی واسطے، اور درود و نعت ختم الانبیاء کی واسطے۔ قال ابتر حال ابتر سب میرے ابتر ہے کام، لطف سے اپنے میرے کر ملک دی کا انتظام، لطف سے اپنے میرے کر ملک دی کا انتظام۔ حد سے ابتر ہو گیا ہے حال مجھ بدکار کا، کر میری امداد اللہ وقت ہے امداد کا، کر میری امداد اللہ وقت ہے امداد کا۔ لا الہ الا اللہ، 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্ব বাছাইকৃত করে সাতকানিয়া উপজেলা ১ নং চরতি ইউনিয়নের ঐতিহ্যবাহী দক্ষিণ চরতি ইয়ংস্টার সোসাইটির উদ্যোগে চতুর্থতম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন সমাপনী অধিবেশনের শুরু লগ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন আর মতো যোগ্য নগণ্য গুনাহগার গোলামরে দিনদার নেককারলর মজলিসত বৈঠকত কিছু সময় ব্যয় করিবার তৌফিক দান করি। আরা প্রত্যেকে আল্লাহর দরবারত গোলাম হিসেবে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেমলের বয়ান হইয়ে সামনে হইব। বিশেষ করে আজিয়ার মাহফিলের সম্মানিত প্রধান বক্তা সাড়া জাগানো নন্দিত ইসলামিক স্কলার হযরত মাওলানা মুফতি কাইসার হামিদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত হই। অল্প কিছুক্ষণ পরেই প্রধান বক্তার আলোচনা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলের কবুল করুক। যারা শ্রম দিয়ে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করি আল্লাহ প্রত্যেকের সহযোগিতার কবুল করুক। পুরা এলাকাবাসীর এই মাহফিল হেদায়ত এবং নেজাতের জরিয়া বানায় দেব। মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে বিষয়বস্তু নির্ধারণ করে দিই। এক নম্বর এই গীবত সম্পর্কে কিছু আলোচনা, দুই নম্বরত পর্দা সম্পর্কে কিছু আলোচনা। বিষয়বস্তুর যথাযথ হক আদায় করিয়ে আলোচনা করন আর দ্বারা সম্ভব নয়। যেদিন এলম আমলের প্রয়োজন ইনেকানত নাই, তারপরও চেষ্টা করি গিয়ম আল্লাহ যদি তৌফিক দে, ওনারা যদি দোয়া করেন দুনো বিষয় আনার সামনে রাহি সামান্য কিছু আলোচনা করি অনরত্ন বিদায় লই। অনেক বড় বড় ওলামা হযরত মঞ্চত উপস্থিত আছে।
এক নম্বর এই গীবত। এই গীবত জিনিস চিনি বললাই গিবাত চিনা করিব। গিবাত রমজান নিয়ে ফুঁতে তরহারি দি ভাত খাই এরা আরোগ্য ভাত খাই, এবারে কি ভাত হয়? গিবাত। মজা নে তিতে? মজা ন? গিবাত যেন মজা, বর্তমান সমাজত মুসলমান আল্লাহ গিবত গিবাত উত্তন বড় বেশ মজা। বহুত মানুষ আছে যে গিবত নগরলে আরেকজনের পরনিন্দা শাখায়ত সমালোচনা নগরলে বাতজম নয়। গিবত হারে হয়, গিবত হারামকা। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফুসাল্লার আতাদরুনা মাল গীবা, হে আমার সাহাবীরা, গীবত কাকে বলে তোমরা কি জানো? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। সাহাবায়ে কেরাম হদ আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের পরিচয় দেন, আদে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুই খন মুসলমানের অদ্যবানে অনুপস্থিতিতে এন ভাবে ইবারে স্মরণ করন জিয়ান ইবার সামনাসামনি হইলে অথবা ইবার খানত গেলে ইবার তুন কষ্ট লাগিব, খারাপ লাগিব। মিশে হতার নাম গীবত দে নাকি আশা হতার নাম? মিশে হতার নাম গীবত দে না, আশা হতার নাম গীবত। কেন? এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুন ফুসাল্লাত দে, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতা ইন কানা ফীহি মা আকুলু, হুজুর আই খোঁজ দে আরেকজনের কথা ইয়ান যদি ইতে তুন তাহে ইবা যদি ইয়ান গড়িয়ে দে হয় আই খোর ইয়ান তাসা হতা ইয়ান গুণ হইব না। فقال النبي صلى الله عليه وسلم إن كان فيه ما تقول فقد اغتبت। ইবে গড়িয়ে দে হইয়ে দে এল্লে খন হতা যদি তুই হ ইয়ান গীবত হইব, ন ঘরে দে এল্লে মিশা হতা বানাইয়ে রে হন ইয়ান তো অপবাদ, গীবত তুনবারা মারাত্মক গুনাহ ইয়ান।
এতাল্লাই গীবত জিয়ান আসিয়ান ইসলামের মধ্যে হারাম। গীবত ও মাতান নাকি গুসইন না নানারে দেশিতে মানুষ অর্ডারও করি না পারির বেয়াদবি হইব, মাতিলে ভালো হইব যে গীবত আরো আওয়াজ দি গীবত গরন হারাম। যারা গীবত করে তারা বেকুব। যারা গীবত করে কেন বেকুব? গীবতের দ্বারাই আমল নষ্ট হয়ে যায়, গীবতের দ্বারাই আমল নষ্ট হয়ে যায়। যার গীবত করে এবার আমল নামাজ জাগই। তাহলে নিজে কষ্ট করি 15 ঘন্টা উপস্থাহি রোজা তাইরে গীবত করলেন, নামাজ পড়তে লাগিয়েন, শীতকালে ঠান্ডা পানি দিয়ে উজু বানাই, সারাদিন নামাজ পড়ন, খালি টেমিয়ানত গীবত গরন, রোজা নামাজ তাহাজ্জুদ জিকির সমস্ত এবাদত বেগিন চালু আছে। আবার সাত দোয়ানত মসজিদের ভোরের গাঁটত বই বই রে আরেকজনের গীবত গরন গরিগিয়ন দে এবাদতিনের সোয়াব যার গীবত গরিবা নিবারে যাইব। মানুষ এবার বেকুব ন, নিজে কষ্ট করে আমল করের সোয়াব পিন্দি ফিলার দে আরেকজনের। এটা লাগ গীবত নকরিবেন। আল্লাহ ব্যাগুণের গীবত হেফাজত করক, আমিন। একজনে যাই বলে মুসাল্লাত দে মানুষ করতুন, একজন বড় আলেম হতো ওই ইমাম আবু হানিফা সম্পর্কে তোমার মতামত কি? ইমাম আবু হানিফা সাহেব এলমে আমলে ইজতিহাদি যোগ্যতায় ব্যাগিন ঠিক নেই, খালি একটা ফুটা কৃপণ। আর দেশত কৃপণ হয় যে হারে আতসের দি ফানি নগলে দে, ফিয়ার পারলো যেতে নদে দে, রাতিয়া ঘুম যাবে শুধু গালাত একটা নাট দে, কিয়া গাল খোলা থাকলে আতিকে ফিয়ারা গলি বাতক গেল গেল। ইবারে ন কৃপণ হয় যে কি আরে কিছু দিতে না চায়। এখন ইমাম আবু হানিফা বড় দানি, ইবারে একা কৃপণ হইলে দৈর্ঘ্য মল ইবারে কিরো ইবারে তো বেশি দান করে, ইবারে একা কৃপণ হইলে। তখন আলম ইবা হত হত কৃপণ হই দিবে, মানুষের ধন সম্পদ টিয়া পয়সা ন দিতে নয়। ইমাম আবু হানিফা কৃপণ মানি ইবে সোয়াব ন দে, সোয়াব ন দে মানি ইবে পুরা জীবনের মধ্যে খনিকের গীবত করতে না দেয়, সোয়াব জাগই দেয়। সুবহানাল্লাহ। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি জিবে বুখারী শরীফ লিখকে ইবে হদ মা গিবতু আহাদান, আই খনকিয়ার গীবত ন করি, মুনযু আল্লামানি আল্লাহু তাআলা আন্নাল গীবাতা হারাম, যেত তাই জানিতের কি দে গীবত গরন হারাম। এই তো লইরে মৃত্যুর আগ পর্যন্ত ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই এক শব্দ খনিকের গীবত না করে। কিয়ামতের ময়দানত মানুষ যাতে আল্লাহর হাসে যাইব, আমল নামা যার কিন তার হাতত আইব। আমল নামা ইয়ান এন একখান বিষয় বা এন এক কিতাব, মানুষ হলে দেইর বলে আশ্চর্য করিব, কি হইব? মালি হাদাল কিতাব ই খুললে হো যে কইব দে আল্লাহর সামনে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সুড় তুনো সুড় হনো কিছু কেন এটা বাদ নাই, বেকিং কেন লেবি লেলো যাতা আমল নামা দেবে। বহুত মানুষ বলে এটা যাইর দেবে দে সোয়াব কেন নাই, সাদা গিয়ে হিন্দি লেহা, হিন্দি কি সাদা, আমল নামা সাদা। বন্ধাইবে বলে আল্লাহর হইব তো আল্লাহ ইবে হনা আরেকজনের আমল নামা আর এটা আগেই হয়নি আতো কেল্লা হাত দেয়। তোমার আয় এদিন নোয়াজ তোর কি জিকির কর কি তাহাজ্জুদ তোর কি শাস্ত এশরাক আওয়াবিন রোজা অস উমরা সোয়াব কেন ন দেয় দে এটা বেগি সাদা গা ইবে হনা আরেকজনের গো বলে আগিয়ে নি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বলে ডাক মারিব বান্দা, বলে আইসে দে নয়, ইবা অনর আমল নামা, ইবা তুমি বন্দার আমল নামা। তবে যেদিক কিন আমল দুনিয়ার মধ্যে করি গিও, আমলও করি গিও, গীবত করি গিও, গীবত করানোর দ্বারাই আমল নামাত আমল জিন উঠিম ব্যাগিন যার গীবত করি গিও ইবার হাসে গাই তোমার আমল নামা সাদাও গিয়ে না আউযুবিল্লাহ।